আজকে বানিয়েছিলাম একেবারে ফ্রেশ কমলালেবু দিয়ে এই কেকটা। নমস্কার, কেমন আছেন সবাই? Manashir Dinolipi-র নতুন একটি ভ্লগে আপনাকে স্বাগত জানাই। কেক বানানোর জন্য এখানে আমি একটা ছোট স্টিলের গামলা নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি গুঁড়ো, ওই কাপের মাপ করে সাদা তেল আর দুটো ডিম। এগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোট একটা কাচের বাটির পরিমাপ ময়দা, দেব আমি একটু কর্নফ্লাওয়ার, দেব 3 চামচ গুঁড়ো দুধ, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেব, দেব বেকিং পাউডার আর দেব সামান্য 1 চিমটে বেকিং সোডা। এইগুলো আমি ওই মিশ্রণটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব কমলালেবুর জেস্ট আর দেব সঙ্গে ফ্রেশ কমলালেবুর রস। এই রসটা দেওয়াতে না কেকটা খুব ভালো স্পঞ্জি হবে। ভালো করে আমার ফ্যাটানো হয়ে গেছে। আমার মনে হচ্ছে মিশ্রণটা একটু ঘন, তার জন্য আমি দিয়ে দিলাম একটু ঠান্ডা দুধ। দুধটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। ঠিক এরকম টাইপের হবে ব্যাটারটা। এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে এখানে একটা কেক টিনে আমি একটু তেল ব্রাশ করে ময়দায় কোট করে নিলাম। এবার ওর মধ্যে আমি মিশ্রণটা ঢেলে দিলাম। ওভেনটা আমি আগের থেকে প্রিহিট করে রেখেছিলাম। এবার 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 40 মিনিটের জন্য আমি কেকটা বেক করে নেব। 40 মিনিট হয়ে গেছে, কেকটা আমি বার করে নিয়ে এসেছি। দেখুন কতটা সফট হয়েছে কেকটা। আপনাদেরকে একটু কেটে দেখাই, দেখুন ভালোই গরম আছে, তবু আমি একটুখানি আপনাদেরকে দেখানোর জন্য কাটবো কেকটা। দেখুন কত সুন্দর হয়েছে কেকটা, কতটা স্পঞ্জি হয়েছে। ফ্রেশ অরেঞ্জ রসে যে এত সুন্দর একটা কালারও আসবে আমি সত্যিই ভাবতে পারিনি। আর খেতেও সত্যি অসাধারণ হয়েছিল কেকটা।